আসসালামু আলাইকুম। সৌদি আরবের জেদ্দা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি al kachir. ঠিক এই মুহূর্তে আমি আছি জেদ্দার আল রুয়াইস এলাকায়। আমি এর আগে বাঙালি এলাকা, বাংলাদেশি অধ্যুষিত এলাকা আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি। Al Balad যে শহরটা, সেই শহরটা আপনাদেরকে দেখিয়েছি এবং সেই এলাকা নিয়ে ভিডিও বানিয়েছিলাম এবং সেই এলাকার কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো জেদ্দার ধনী এলাকা, বা যে এলাকাটা একদম একটু পশ, সেই এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ঘড়ির কাঁটা এখন সকাল 7টা 25 মিনিট। আমি সকাল সকাল বেরিয়ে গেলাম। আমি যেখানটায় আছি সেই আল রুয়াইস এলাকায়, অর্থাৎ এই যে মিলেনিয়াম আল মাজার হোটেলটা দেখা যাচ্ছে, এই যে এটা মিলেনিয়াম আল মাজার 5 স্টার হোটেল। এই হোটেলের আশেপাশে যে এলাকাটা, সেই এলাকাটা একটু ঘুরে দেখবো এবং এখানকার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। ওই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজটা আপনাদেরকে দেখাবো এবং এই ফুট ওভার ব্রিজগুলো দেখুন কত সুন্দর করে ফুট ওভার ব্রিজে ডিজিটালি বিলবোর্ডের ব্যবস্থা করেছে এবং ডিজিটালি বিলবোর্ড লাগিয়েছে। এটা আমি প্রথম যেদিন দেখি সেদিন দেখেই আমি অভিভূত হয়েছিলাম। এমন সুন্দরভাবে ফুট ওভার ব্রিজকে ব্যবহার করা যায়, এটা আসলে এখানে না আসলে ধারণা করতে পারতাম না। চলুন এই ফুট ওভার ব্রিজটা দিয়ে আমরা পার হই এবং ওই পাশে যে এরিয়াটা আছে সেই জায়গাটা একটু ঘুরে দেখি। আমি সিঁড়ি বেয়ে উঠলাম, এখানে লিফটও আছে, চাইলে লিফটও আসা যায়। দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর আমাদের বাংলাদেশের ফুট ওভার ব্রিজে হকাররা বসে থাকে, মানে হাঁটার মতো কোনো পরিবেশ নেই। এখানে কত সুন্দর রাস্তা। এই যে এখানে দেখেন ডাস্টবিন রাখা আছে, যত্রতত্র যেন ময়লা কেউ না ফেলে সেজন্য। আবার এখানে একটা অগ্নি নির্বাপন যন্ত্র দেয়া আছে, লেখা আছে the bridge is monitored by cameras, মানে একদম চতুর্দিকে ক্যামেরা আছে। আপনি এখানে বসে একটু নিয়মের বহির্ভূত কোনো কাজ করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। এটা হচ্ছে আল মাদি স্ট্রিট। এই রাস্তা ধরে হেঁটে বালাদ যে শহর, সেই শহরটাতে যাওয়া যায়। এই শপিং মলগুলো এখনো খোলেনি, খুললে হয়তো এলাকাটা জমজমাট হয়। আসলে সকালবেলা তো, তাই খুবই নীরব। আজকে দুদিন ধরে জেদ্দার টেম্পারেচার খুবই হাই, মারাত্মক গরম।
দুপুর 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত আসলে রুম থেকে বের হওয়ার কোনো উপায় থাকে না। তো যার কারণে আমি সকাল সকাল বেরিয়েছি। এই জায়গাটা একটু হেঁটে হেঁটে দেখব, নিজের চোখে যা দেখি ক্যামেরার মাধ্যমে সেগুলো আপনাদেরকে দেখাতে চাই। আসলে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আছে বলেই আমি এই ভিডিওগুলো করার সাহস পাই। সৌদি আরবের জেদ্দা, মক্কা, মদিনা, তায়েফ নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলোতে আপনারা বেশ সাড়া দিয়েছেন, যার কারণে আমি অনুপ্রাণিত হয়ে আরও ভিডিও বানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পার্কিং পে মেশিন। আপনি সৌদি আরবের রাস্তায় বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে এরকম লম্বা মেশিন দেখবেন। এটা হচ্ছে আপনি যে গাড়ি পার্ক করবেন সেই পার্কিং বিল পেমেন্ট করার মেশিন। সৌদি আরব যে কতটা এগিয়ে গেছে বা এগিয়ে যাচ্ছে, এই মেশিনগুলো বা ডিজিটাল পদ্ধতিগুলো দেখলেই কিন্তু সেটার ধারণা করা যায়। তো সূর্য উঁকি দিচ্ছে, ভালো লাগছে সকালবেলার রোদ, সেই রোদে হাঁটছি এবং এই আল রুয়াইস যে ডিস্ট্রিক্টটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। কেমন লাগছে ভিডিওটি জানান কমেন্ট বক্সে। সূর্যের আলো উঁকি দিচ্ছে, এখনো রাস্তাঘাট ফাঁকা। আসলে প্রচন্ড গরমের কারণে দিনের বেলায় খুব বেশি প্রয়োজন না থাকলে সৌদি আরবে বা আরব কান্ট্রিতে লোকজন রাস্তায় বের হয় না। বিকেল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত তারা রাস্তাঘাটে থাকে, যার ফলে দিনের বেলা রাস্তাঘাট খুবই ফাঁকা থাকে, মানুষজন দেখা যায় না। আমি এর আগে দুবাইয়ে যখন গিয়েছিলাম তখনও এই চিত্রটা দেখেছি, এবং গত বছর এখানে সৌদি আরবেও এই একই চিত্র আমরা দেখেছি। এই যে মিলেনিয়াম আল মাজার, এটাই আমার হোটেল। এই আশেপাশেই যত 5 স্টার হোটেলগুলো এখানেই, Ritz Carlton, Holiday Inn, Sheraton, Intercontinental, এগুলো সব এখানেই। জেদ্দার কিন্তু প্রতিটা সড়কের আলাদা আলাদা করে নামকরণ করা আছে। যেমন দেখেন, এটার নাম হচ্ছে রোকন আল দিন স্ট্রিট। প্রতিটি সড়কের আলাদা নামকরণ করা আছে, যার কারণে বুঝতে খুবই সুবিধা হয়। এবং রাস্তার নাম ধরে যদি আপনি হাঁটেন চলেন তাহলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। ওই যে সামনে দেখা যাচ্ছে নিম গাছ। এই নিম গাছগুলো দেখলে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা মনে পড়ে। ছোটবেলা থেকে গল্প শুনেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদির যে বাদশা ছিলেন তাকে নিম গাছ উপহার দিয়েছিল। তো এরপর থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে সৌদির বাদশার সম্পর্ক হয় এবং বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের সম্পর্কটা ঘনিষ্ঠ হয়। তো সৌদির বিভিন্ন জায়গায় আপনি যেখানে যাবেন, জেদ্দাতে বেশি দেখেছি নিম গাছ, প্রচুর নিম গাছ দেখেছি। আরবের বাড়িগুলার একটা বৈশিষ্ট্য আছে, আপনি দেখবেন সব বাড়ি নতুন হোক পুরাতন হোক একই রকমের, একই ডিজাইনের, প্রায় একই ডিজাইন এবং রঙও কিন্তু এই একই রকম। এই বিষয়টা আমার কাছে সত্যি ভালো লেগেছে। আমি জেদ্দার আলবালাদে যখন ভিডিও করি তখন দেখেছিলাম পুরাতন যে হিস্টোরিক্যাল বাড়িগুলো আছে, শতবর্ষী বাড়িগুলো আছে, সেগুলো ভেঙে কিন্তু নতুন করে করা হচ্ছে। তবে মজার ব্যাপার হচ্ছে ভেঙে নতুন রূপ দেয়া হলেও সেগুলো আগে যে আদল ছিল সে আদলে কিন্তু নতুন করে করা হচ্ছে, অর্থাৎ সংস্কার করা হচ্ছে। ঐতিহ্য ধরে রাখার জন্য এই যে সৌদি সরকারের এই যে উদ্যোগ, এটা কিন্তু আসলেই সাধুবাদ দেওয়ার মতো। এখন আবার চলে এলাম আল আমির স্ট্রিটে। দুটো সাইনবোর্ড দেয়া দেখেন, আল রুয়াইস ডিস্ট্রিক্ট আর নিচে হচ্ছে আল আমির স্ট্রিট। সড়কের পাশে এরকম খেজুর গাছ কিন্তু এই শহরের শোভা বাড়িয়ে দেয়। আমি যেখানেই যাচ্ছি এরকম গাছগুলো দেখে অভিভূত হচ্ছি এবং এই গাছগুলো কিন্তু পরে লাগানো, রাস্তা করার পর এই পরিকল্পিতভাবে এই গাছগুলো লাগানো হয়েছে। এমনটা না যে এই গাছগুলো এখানে আগে থেকে ছিল। ওই যে আরেকটা মসজিদ দেখা যাচ্ছে। জেদ্দার যে মসজিদগুলোই দেখছি প্রতিটা মসজিদে আমার কাছে নান্দনিক লাগছে, দৃষ্টিনন্দন লাগছে। প্রতিটা মসজিদই আমার কাছে বেশ আকর্ষণীয় লাগছে। এটা হচ্ছে বাহার আল আরব স্ট্রিট। একটা জিনিস খেয়াল করলাম, জেদ্দার বিভিন্ন জায়গায় এরকম খোলা বড় বড় জায়গা দেখতে পাচ্ছি। আমি এর আগে স্থানীয়দের সাথে কথা বলেছিলাম যে এগুলো কি বা এগুলো কেন। আমি প্রথমে ভেবেছিলাম পার্কিং, আসলে পার্কিং না, এখানে অনেক পুরনো বাড়িঘর ছিল, বিল্ডিং ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। সেগুলো ভেঙে নতুন আদলে বিল্ডিং করা হবে, যার কারণে এই জায়গাগুলো এখন খোলা রাখা আছে। আপনি বিভিন্ন জায়গায়, বিশেষ করে জেদ্দার বিভিন্ন জায়গায় এরকম বড় বড় খোলা জায়গা দেখতে পাবেন। জেদ্দা নাকি জেলে পল্লী ছিল, সেখান থেকে আধুনিক হয়েছে। তো এই জেদ্দার বিভিন্ন মোড়ে মোড়ে আমি এই যে এরকম, এর আগে একটা শামুক দেখেছি, এটা একটা ঝিনুকের মতো। তো প্রতিটা মোড়ে মোড়ে এরকম দিয়ে কিন্তু সেই ছাপটা রাখার চেষ্টা করেছে। আরেকটা বিষয় না বললেই না, রাস্তার পাশেই পার্কিং। দেখেন কি চমৎকার করে গাড়িগুলো রাখা, সারি সারি গাড়ি রাখা, যে যার যার মতো পার্কিং করছে, কোনো ডিস্টার্ব নাই, কোনো ঝামেলা নাই, সবাই সারিবদ্ধভাবে শৃঙ্খলভাবে পার্কিং করছে। আসলে এগুলো দেখলে আমার আফসোস হয়, বাংলাদেশে আমরা কেন এতটা নিয়ম শৃঙ্খলা মানতে পারি না, বাংলাদেশে আমরা কেন সবকিছু নিয়মতান্ত্রিক করতে পারি না। এটা দেখে আমার সত্যি আফসোস হয়। আশা রাখি হয়তো এক সময় বাংলাদেশেও সবকিছু চেঞ্জেস আসবে, বাংলাদেশও নিয়মতান্ত্রিক হবে। আসলে বিদেশে আসলে বোঝা যায় যে আমার দেশটা কেমন, আমার দেশের মানুষগুলো কেমন। আমি ছোট করছি না, আমার দেশকে আমি ভালোবাসি, তবে কিছু ব্যাপার, কিছু নিয়ম, সেগুলোর কম্পেয়ার তো অটোমেটিক চলেই আসে। হাঁটতে হাঁটতে আমি আবার চলে এসেছি আমার হোটেলের সামনে। এটাই আমার হোটেল মিলেনিয়াম আল মাজার। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।